আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Shopping News. তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কটন মেলা অফার। তো সম্পূর্ণ কটনের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে হাজির হয়েছে ফয়সাল। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় এবং খুবই ফেমাস একটি কালেকশন, যেটাকে বলে আরটি পঁচানব্বই না,
আরটি পঁচানব্বই, এবং এটার একটা ভাইরাল নাম আছে যেটা হচ্ছে আইসক্রিম ড্রেস বলে এটাকে।
এটাকে আরেকটা ভাইরাল নাম হচ্ছে আইসক্রিম ড্রেস। তো আইসক্রিম ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার্স ফ্যাশনে।
এটা অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট আমাদের, এটা অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে একটা কটন ড্রেস, গলায় কাজ, ওড়নায় লেস এবং সালোয়ারটা চিকেন।
এটা হচ্ছে অরিজিনালটা,
এই টোটাল ড্রেসটির মূল্য হচ্ছে অনলি এগারোশো আশি টাকা।
প্রাইস থাকবে অনলি এগারোশো আশি টাকা।
জি, এটা কালার হবে হচ্ছে দুইটা কালার, একটা কালার ছিল রয়্যাল ব্লু আর আরেকটা কালার থাকবে হচ্ছে এই যে এইটা।
এই যে ভিউয়ার্স, আরেকটি কালার, দুটি কালারই খুবই জনপ্রিয় দুটি কালার। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের এই মেলা অফারটি দেখবেন, প্রাইসটা থাকবে খুবই খুবই সুলভ মূল্যে। এই যে দেখুন ওড়নাটা খুবই সুন্দর,
এখন দেখাচ্ছি আপনাদের কি এগারোশো আশি।
এগারোশো আশি টাকা না।
এখন দেখাচ্ছি আমাদের কটন মেলা অফারের সবচেয়ে হিট প্রাইসের যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সে এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে আমরা দিচ্ছি আপনাদেরকে একটা গঙ্গা ভার্সন কালেকশন। ওয়াও, মাশাআল্লাহ,
এটা হচ্ছে গঙ্গা ভার্সন কালেকশন, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
ফার্স্ট ক্লাস।
জাস্ট ওয়াও, অস্থির একটি কালেকশন।
এটার কালার হবে দুইটা কালার,
এটারও দুইটি কালার রয়েছে, দুটি কালারই ফয়সাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
একই ডিজাইন, জাস্ট একটু গলার কাজ, একটু নিচের কাজ বা স্টেপটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখুন স্টেপে একটু চেঞ্জ, ফুলটা দেখুন, ফুলটাও কিন্তু খুব সুন্দর, আর ফুলটা কিন্তু পুরোটা কাজের ফুল, কাজ করা রয়েছে। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অস্থির একটি কালেকশন। তো নতুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন, এটাও খুবই সুন্দর।
এটাও এগারোশো পঞ্চাশে।
গলাটা একটু দেখিয়ে দিচ্ছি। তাছাড়া নিচের পোর্শনে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এই ফুলটা খুবই সুন্দর। ওনাটা দেখুন, সালোয়ার থাকবে সলিডের ভিতরে, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, পুরাটা বডিতে আপনার কাজ করা। এই যে দেখুন, পুরাটা বডিতে আপনার কাজ করা রয়েছে, সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর ওনাটা দেখুন, বিশাল একটি ওনা। যারা নামাজ কালাম পড়েন তারা ওনাসে ইউজ করতে পারবেন, যারা এই গরমের মধ্যে আপনার অফিস গোয়িং পার্সন আছেন তারাও ইউজ করতে পারবেন। বাসায় যারা আরামদায়কভাবে একটু ভালো কোয়ালিটির মধ্যে ড্রেস পরে থাকেন তাদের জন্য এই কালেকশনগুলো। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার করে।
এটাও এক হাজার।
এটাও এক হাজার, এটাও এক হাজার,
লাস্ট যে দুইটা ড্রেস দেখেছেন সেই দুইটা ড্রেসই আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাবেন। আর শপে ভিজিট করতে চাইলে সরাসরি চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। এটা কিন্তু নিচের অংশটা দেখুন লেস দিয়ে সংযুক্ত করা রয়েছে। আর ওড়নাটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ওড়না। এটার প্রাইস এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো আজকের মতো এই মেলার অফারটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।